হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে দুপুরে কি লাঞ্চ করলাম সেটাই শেয়ার করব। তো এখানে ছিল মাছের তেল, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি আর মাছের ঝোল লাউ দিয়ে। তো তোমরা কে কী লাঞ্চে করলে অবশ্যই কমেন্ট করে জানিও। ছাদে ভিডিও বানাবো বলে গেছিলাম, তো তারপরে জামা কাপড়গুলো পাট করে নিলাম তুলে। তো ভিডিও বানানো কমপ্লিট। তো জামা কাপড় তুলে এবার গাছে জল দিয়ে দিচ্ছিলাম। তো প্রত্যেক দিন বিকালেই আমি গাছে জল দিই। তো দেখো একটা লঙ্কা গাছ। তো আমার মতো কে কে তোমরা টবে গাছ বসিয়েছো অবশ্যই কমেন্ট করো। তো দেখো এইটুকুনি গাছে কত লঙ্কা ধরেছে, এটাই শেয়ার করছিলাম তোমার সঙ্গে। তো আমার মতো কে কে গাছ লাগাও তোমরা টবে অবশ্যই কমেন্ট করো। চলে গেছিলাম মাকড়দার পঞ্চম মেলায়। তো দেখো এখানে প্রথমেই ঠাকুরের ভিডিও একটু নিয়ে নিলাম। তো তারপরে দেখো আমার বান্ধবীদের সঙ্গে দেখা হলো। তো এই দেখো দুটো বান্ধবী, তো আমার ননদও গেছিলো, আমার ছেলেকে নিয়ে গেছিলাম, ওরা আসেনি ভিডিওতে। তো দেখো ওদের বলছে একটু হাই করে দাও, তো ওরা তোমাদের হাই করে দিল। তো কেমন লাগছে সবাইকে কমেন্ট করো।
তো মেলা থেকে বাড়ি চলে এলাম, তারপর একটু টিফিন করে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিও।